আসসালামু আলাইকুম। দুপুর ২টার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। সামরিক কবরস্থানে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার পক্ষে শ্রদ্ধা। শেখ হাসিনার নেতৃত্বে 2 দিন ধরে পিলখানায় হত্যাযজ্ঞ চালানো হয়: মির্জা ফখরুল। ১৮ বছর আগে চাকরিচ্যুত ৮৫ কর্মকর্তার চাকরি ফেরত দেওয়ার নির্দেশ। নোমানের মৃত্যুতে তারেক রহমান ও মির্জা ফখরুলের শোক। আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণী বাহিনীর সদস্যদের গাফিলতি পেলে ছাড় নয়: স্বরাষ্ট্র উপদেষ্টা। জয়শঙ্করের বক্তব্যের পাল্টা জবাব দিলেন তৌহিদ হোসেন। চট্টগ্রামের সমাবেশ সহ বিএনপির দলীয় কর্মসূচি স্থগিত। আবরার ফাহাদের হত্যাকারীর পলায়নে মধ্যরাতে উত্তাল বুয়েট। সারা দেশে যুবদলের ১৪০ নেতাকর্মী বহিষ্কার, ৬০ জনকে শোকজ। ডক্টর মঈন খানের নেতৃত্বে চীন সফরে গেলেন বিএনপি নেতারা। ভূমিকম্পে কাঁপল ভারত, অনুভূত হলো ঢাকাতেও। ওমরাহ পালনেচ্ছুকদের যে টিকা নেওয়ার আহ্বান জানালো সৌদি। ভারতে গুঁড়িয়ে দেওয়া হলো ১৬৮ বছরের পুরনো মসজিদ। এবং রাশিয়ার বিরুদ্ধে যুক্তরাজ্যের ব্যাপক নিষেধাজ্ঞার ঘোষণা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। জাতীয় শহীদ সেনা দিবস উপলক্ষে রাজধানীর বনানীতে সামরিক কবরস্থানে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টার পক্ষ থেকে শ্রদ্ধা জানানো হয়েছে। পুষ্পস্তবক অর্পণ করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। মঙ্গলবার সকাল ৯টায় বনানীর সামরিক কবরস্থানে শায়িত পিলখানায় শহীদ সামরিক কর্মকর্তা ও সদস্যদের কবরে পুষ্পস্তবক অর্পণ করেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা পর সেনা, নৌ ও বিমান বাহিনীর প্রধানরা পুষ্পস্তবক অর্পণ করেন। এরপর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের সিনিয়র সচিব ও বিজিবির পক্ষ থেকে পুষ্পস্তবক অর্পণ করা হয়। পরবর্তীতে শহীদ পরিবারের পক্ষ থেকে পুষ্পস্তবক অর্পণ ও ১ মিনিট নীরবতা পালন করা হয়। শেষে শহীদদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া করা হয়। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগের যোগসূত্রে 2 দিন ধরে পিলখানায় হত্যাযজ্ঞ চালানো হয়। মঙ্গলবার সকালে জাতীয় শহীদ সেনা দিবস উপলক্ষে রাজধানীর বনানীতে সামরিক কবরস্থানে পিলখানায় শহীদ সামরিক কর্মকর্তা ও সদস্যদের কবরে পুষ্পস্তবক অর্পণ শেষে একথা জানান তিনি। মির্জা ফখরুল বলেন, এদিনটি সেনাবাহিনীর জন্য কালো দিন। সেনাবাহিনীর শত্রুরা সেদিন ৫৭ জন চৌকস সেনাকে হত্যা করে। তাদের উদ্দেশ্য ছিল দেশের নিরাপত্তা ব্যবস্থা নষ্ট করে দেওয়া। দেড় যুগ আগে তত্ত্বাবধায়ক সরকারের আমলে চাকরিচ্যুত ৮৫ জন উপজেলা নির্বাচন কর্মকর্তাকে চাকরি ফেরত দিতে নির্দেশ দিয়েছেন আপিল বিভাগ। সেই সঙ্গে এই সব কর্মকর্তাকে সকল সুযোগ সুবিধাও ফেরত দেওয়ারও নির্দেশ দিয়েছেন সর্বোচ্চ আদালত। একই সঙ্গে যে তিনজন কর্মকর্তা মারা গেছেন, মামলা চলাবস্থায় তাদের পরিবারকেও সুযোগ সুবিধা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। মঙ্গলবার প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন ৫ বিচারপতির আপিল বেঞ্চ এ রায় ঘোষণা করেন।
বিএনপির ভাইস চেয়ারম্যান, সাবেক মন্ত্রী ও বীর মুক্তিযোদ্ধা আব্দুল্লাহ আল নোমানের মৃত্যুতে শোক জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার সকালে এক প্রেস বিজ্ঞপ্তিতে তারা শোক ও সমবেদনা জানিয়েছেন। এর আগে মঙ্গলবার ভোর ৬টায় রাজধানীর একটি হাসপাতালে মৃত্যুবরণ করেন তিনি। তার বয়স হয়েছিল ৮০ বছর। তিনি বার্ধক্যজনিত বিভিন্ন সমস্যায় ভুগছিলেন। বিএনপি চেয়ারপারসনের মিডিয়া উইং এর সদস্য শায়রুল কবির খান বিষয়টি নিশ্চিত করেছেন। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে কোনো বাহিনীর কারো গাফিলতি পেলে ছাড় দেওয়া হবে না বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। জাতীয় শহীদ সেনা দিবসে বনানী সামরিক কবরস্থানে শ্রদ্ধা নিবেদন শেষে আজ মঙ্গলবার এ মন্তব্য করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। দেশের সার্বিক পরিস্থিতি, গত রাত থেকে শুরু হওয়া অভিযান ও এর সফলতা কতটুকু এমন প্রশ্নে জাহাঙ্গীর আলম চৌধুরী বলেন, সফলতা ব্যর্থতা সাংবাদিকরা মূল্যায়ন করবেন। এ অভিযান যেভাবে সাজিয়েছি, যদি কোনো জায়গায় আমার কোনো কর্মচারী বা আমার কোনো বাহিনীর সদস্যের মধ্যে গাফিলতি থাকে, আমি তাদের আইনের আওতায় নিয়ে আসব। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের একটি বক্তব্যের পাল্টা জবাব দিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। বাংলাদেশকে সিদ্ধান্ত নিতে হবে তারা ভারতের সঙ্গে কেমন সম্পর্ক চায়। জয়শঙ্করের এমন মন্তব্যের জবাবে তৌহিদ হোসেন বলেছেন, প্রতিবেশী দেশ ভারতকেও সিদ্ধান্ত নিতে হবে তারা বাংলাদেশের সঙ্গে কেমন সম্পর্ক চায়। আশপাশ থেকে দু চারজন কি বলল না বলল সেটাতে মনোযোগ না দিয়ে আমরা বরং আমাদের সম্পর্ক ভালো করার চেষ্টা করি। সোমবার পররাষ্ট্র মন্ত্রণালয় জয়শঙ্করের বক্তব্য নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে উপদেষ্টা এসব কথা বলেন। গত রবিবার নয়াদিল্লি বিশ্ববিদ্যালয়ের সাহিত্য উৎসবে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর বাংলাদেশ বিষয়ে নানান কথা বলেন। বিএনপি নেতা আব্দুল্লাহ আল নোমানের মৃত্যুতে চট্টগ্রামের সমাবেশ সহ আজকের দলীয় কর্মসূচি স্থগিত ঘোষণা করা হয়েছে। আজ মঙ্গলবার সকালে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী এ তথ্য জানিয়েছেন। তিনি বলেন, আব্দুল্লাহ আল নোমান বীর মুক্তিযোদ্ধা, তার মৃত্যুতে আজকের চট্টগ্রামের সমাবেশ সহ দলীয় কর্মসূচি স্থগিত ঘোষণা করা হয়েছে। তবে দলীয় সূত্রে জানা গেছে, আজ ২৫ ফেব্রুয়ারি বিডিআর হত্যাকাণ্ড জাতীয় শহীদ সেনা দিবস উপলক্ষে সকাল ১০টা ৩০ মিনিটে বনানী সামরিক কবরস্থান শ্রদ্ধা নিবেদন সহ এই সংক্রান্ত কর্মসূচি চলমান থাকতে পারে। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের হাতে নিহত শিক্ষার্থী আবরার ফাহাদের হত্যাকারী ও মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামি মুনতাসির আল জেমির কারাগার থেকে পলায়নের ঘটনায় গভীর রাতে উত্তাল হয়ে উঠেছে বুয়েট ক্যাম্পাস। সোমবার রাতে হত্যাকারী জেমির গ্রেপ্তার ও ফাঁসির দাবিতে বিক্ষোভে ফেটে পড়েছেন বুয়েটের সাধারণ শিক্ষার্থীরা। রাত ১১:৩০টায় শিক্ষার্থীরা বুয়েটের শহীদ মিনার থেকে মিছিল বের করেন। মিছিলটি পলাশী মোড়, ভিসি চত্বর হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশ এক সমাবেশে মিলিত হয়। পরে সেখানে এক সংবাদ সম্মেলন করেন বুয়েট শিক্ষার্থীরা।
সাম্প্রতিক সময়ে সারা দেশে সাংগঠনিক শৃঙ্খলা এবং আইন শৃঙ্খলা ভঙ্গকারী ২০০ নেতাকর্মীর বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাধারণ সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম নয়ন। তিনি বলেন, কেউ কোনো অপরাধ করলে তাকে ছাড় দেওয়া হবে না। এরই মধ্যে দেশের বিভিন্ন জায়গায় ১৪০ জনকে বহিষ্কার এবং ৬০ জনকে শোকজ করা হয়েছে। সোমবার জাতীয় প্রেস ক্লাবের অডিটোরিয়ামে সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। চীনা কমিউনিস্ট পার্টির আমন্ত্রণে বিএনপি সহ ৭টি রাজনৈতিক দল এবং বৈষম্যবিরোধী ছাত্র নেতৃবৃন্দ একটি প্রতিনিধি দল সোমবার রাতে চীন সফর গেছেন। প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সাবেক মন্ত্রী আব্দুল মঈন খান, সঙ্গে তার সহধর্মিণী অ্যাডভোকেট রুকসানা খন্দকার রয়েছেন। রাত ১০টা ৪০ মিনিটে চায়না সাউদার্ন এয়ারলাইন্সের ফ্লাইটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়েছেন তারা। ভূমিকম্পে কেঁপে উঠেছে ভারতের পশ্চিমবঙ্গের রাজধানী কলকাতা ও পার্শ্ববর্তী রাজ্য ওড়িশা। মঙ্গলবার সাত সকালে আঘাত হানা এই ভূমিকম্পের মাত্রা ছিল রিক্টার স্কেলে ৫.১। এদিকে কাছাকাছি অঞ্চলে আঘাত হানা এই ভূমিকম্প অনুভূত হয়েছে বাংলাদেশের রাজধানী ঢাকাতেও। মঙ্গলবার পৃথক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ভূমিকম্প ও আগ্নেয়গিরি বিষয়ক ওয়েবসাইট ভলকানো ডিসকভারি এবং সংবাদ মাধ্যম লাইভ ইমেজ। ওমরাহ পালনে ইচ্ছুকদের মেনিনজাইটিস টিকা গ্রহণের প্রয়োজনীয়তার উপর জোর দিয়েছে সৌদি স্বাস্থ্য মন্ত্রণালয়। আগামী ১ মার্চ থেকে ওমরা পালন শুরু হবে বলে আশা করা হচ্ছে। প্রতিরোধমূলক স্বাস্থ্য বৃদ্ধি এবং সংক্রামক রোগের বিস্তার কমানোর লক্ষ্যে এই পদক্ষেপ নেওয়া হয়েছে বলে মঙ্গলবার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সৌদি প্রেস এজেন্সি। এতে আরো বলা হয়েছে, মন্ত্রণালয় প্রয়োজনীয় রোগ প্রতিরোধ ক্ষমতা অর্জন নিশ্চিত করার জন্য ওমরাহর কমপক্ষে ১০ দিন আগে টিকা গ্রহণের গুরুত্ব তুলে ধরেছে। ভারতের উত্তরপ্রদেশের মিরাটে ১৬৮ বছরের পুরনো মসজিদ গুঁড়িয়ে দিল দেশটির উগ্র হিন্দুত্ববাদী যোগী আদিত্যনাথের সরকার। র্যাপিড রেল ট্রানজিট নেটওয়ার্কের অজুহাতে মিরাট শহরের প্রসিদ্ধ দিল্লি রোডে অবস্থিত ১৬৮ বছরের পুরনো মসজিদ গুঁড়িয়ে দিয়েছে উত্তরপ্রদেশের যোগী আদিত্যনাথের সরকার। খবর মুসলিম মিররের। শুক্রবার মসজিদটি ভাঙার আগে স্থানীয়দের ব্যাপক বাধার সম্মুখীন হয় উগ্র হিন্দুত্ববাদী যোগী আদিত্যনাথের প্রশাসন। পরবর্তীতে ব্যাপক পুলিশ ও নিরাপত্তা বাহিনীর উপস্থিতিতে রাতে মসজিদটি সম্পূর্ণরূপে ভেঙে নিশ্চিহ্ন করে দেওয়া হয়। সরকারের পক্ষ থেকে দাবি করা হয়, মুসলিম সম্প্রদায়ের সম্মতিতে রেল নেটওয়ার্ক সম্প্রসারণের জন্য মসজিদটি ভাঙার চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শতাধিক ব্যক্তি প্রতিষ্ঠানের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাজ্য। ইউক্রেনে রাশিয়ার হামলার তৃতীয় বছরে গতকাল সোমবার দেশটি এ নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে।
এলাকায় রাশিয়া ছাড়াও একাধিক দেশের প্রতিষ্ঠান রয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স তাদের এক প্রতিবেদনে এ খবর জানিয়েছে। ব্রিটিশ পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, আক্রমণের প্রাথমিক দিনের পর থেকে সবচেয়ে বড় পদক্ষেপ হিসেবে বর্ণনা করা এই নিষেধাজ্ঞা প্যাকেজটি রাশিয়ার সামরিক বাহিনী, তৃতীয় দেশগুলোর সংস্থাগুলো যারা এটিকে সমর্থন করছে এবং সেই ভঙ্গুর সরবরাহ নেটওয়ার্কগুলোকে লক্ষ্য করবে যার উপর এটি নির্ভরশীল। আমাদের পরবর্তী রাত 10টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।